আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগস্ট মাসে যদি সেনাবাহিনী জনগণের পাশে না থাকতো, সেনাপ্রধান সেদিন যদি জনগণের পক্ষে না থাকতো, তাহলে হয়তোবা দেশে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত। তো সামনে আরও কঠিন সময় আসছে, সেনাপ্রধান বলছেন। তো এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ থাকছে, কেন আসছে, দেশের যে পরিস্থিতি, সেনাবাহিনী কি করতে যাচ্ছে, সে বিষয়গুলো আজকের ভিডিওতে থাকছে। আমরা একটু প্রিভিয়াস যে বিষয়টা সেটা একটু আলোচনা করি। যে আপনি দেখেন পাঁচই আগস্ট সেই সময়টা সেনাপ্রধানের যে সাহসী ভূমিকা, যখন যদি তিনি জনগণের পক্ষে না নিয়ে তিনি যদি সরকারের কথা মতে চলতেন, তার যদি বাহিনীকে লেলিয়ে দেওয়া হতো, সব বাহিনীকে লেলিয়ে দেওয়া হতো, তাহলে এমনিতেও ছয় হাজারের প্রায় দুই হাজারের মতো মানুষ জীবন দিয়েছে, তাহলে কত হাজার মানুষ জীবন দিতে হতো এদেশের জন্য, এই মুক্তির জন্য। তবে সর্বশেষ যদিও জনগণের বিজয় হতো, তবে পরিস্থিতিটা অন্যরকম হতো, হয়তোবা সেনাপ্রধান সেই সময়টায় পালিয়ে যেতেন। কিন্তু সেই সেনাপ্রধান আমাদের জানা মতে ইতিহাসের সবচেয়ে দেশপ্রেমিক সেনাপ্রধান, যিনি কিনা দেশের জনগণের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, বরঞ্চ সরকারের কথাতে কান না দিয়ে তিনি জনগণের পক্ষে দাঁড়ালেন এবং দেশটাকে একটা ফেসিবাদ থেকে, একটা স্বৈরাচার পতন থেকে, স্বৈরাচারের শাসন থেকে দেশটাকে কিন্তু মুক্তি করলেন। তবে এই মুহূর্তে জটিলতার ভেতরে পড়ে গেছেন সেনাবাহিনী সহকারে পুরো রাষ্ট্রযন্ত্রই কিন্তু এখন একটা জটিলতার মধ্যে পড়ছে। এটা দেশি বিদেশি বৈশ্বিক একটা চক্রান্ত চলছে বাংলাদেশের বিরুদ্ধে। তো সেনাপ্রধান কি বলছেন সেই বিষয়টা একটু আলোচনা করে, আরো আরো বিস্তারিত আলোচনা রয়েছে। সামনে আরো কঠিন সময়। তিনি বলছেন, দেশের ক্রান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় রাত দিন কাজ করছেন। সামনে আরো কঠিন সময় আছে, সবাই মিলে কাজ করলে দেশকে এই ক্রান্তি লগ্ন থেকে উদ্ধার করা সম্ভব বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। পয়লা ডিসেম্বর ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তি শান্তিকালীন পদক বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তো আমরা দেশের ভিতরে যাই ঘটছে কিনা সবকিছু কিন্তু অবগত সেনাপ্রধান, সবকিছু কিন্তু তার কাছে যাচ্ছে, যে ডিজিএফআই এর মাধ্যমে বা আরও যে গোয়েন্দা সংস্থা আছে তার মাধ্যমে আসলে কোথায় কোথায় ষড়যন্ত্র হচ্ছে সেগুলো কিন্তু আস্তে আস্তে তাদের কাছে যাচ্ছে। এবং সেই জায়গাটা থেকে শুধু বাহিনী দেশটাকে ডিফেন্স করবে এটা কিন্তু আসলে এটা কিন্তু আসলে না। যদি জনগণ বাহিনীর পাশে না থাকে তাহলে শুধু বাহিনী সম্ভব না, পুরো জাতিকে ঐক্যবদ্ধ হয়ে সেটা মোকাবেলা করতে হবে। তিনি বলেন, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ও দেশ স্বাধীন হওয়ার পর সেনাবাহিনী গঠনের অবদান রাখায় মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান সেনাবাহিনীর প্রধান।
তিনি আরো বলেন, আমাদের অবদানের ফলশ্রুতিতে আজকের এই সেনাবাহিনী দাঁড়িয়ে আছে, আপনাদের এই ফলশ্রুতিতেই, অবদানের ফলশ্রুতিতেই সেনাবাহিনী দাঁড়িয়ে আছে। দেশের ক্লান্তি কালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনা সদস্যরা দিন রাত পরিশ্রম করছে, সেটা আমরাও জানি। তবে এখন দেশি বিদেশি ষড়যন্ত্র, ফেসিবাদ যারা, স্বৈরাচার যারা, তারা কিন্তু পালিয়ে গেলেও তারা যে দেশটাকে অস্থিতিশীল এবং একটা ব্যর্থ রাষ্ট্রে ব্যর্থ রাষ্ট্র কার্যকর রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। চতুর্মুখী দেখেন অনেকগুলো কার্ড খেলছে। সর্বশেষ তারা সনাতনী ইসকন কার্ডটা খেলছে। সে কার্ডটা মোটামুটি একটা বড় একটা আকার ধারণ করেছে, কারণ সেখানে ইন্ধন দিয়েছে সরাসরি ভারত। ভারত থেকে ইন্ধন নিয়ে তারা সংখ্যালঘু কার্ডটা ব্যবহার করে বাংলাদেশের ভেতরে বাংলাদেশকে, বাংলাদেশের এই সরকারকে উচ্ছেদ উচ্ছেদ করে, উৎখাত করে তাদের যে দাসী, তাদের যে এই গোলাম, সে আওয়ামী সরকার, তাদেরকে আবার কিন্তু ক্ষমতায় ফেরাতে চায়। যার কারণে তারা এক একবার এক এক সময় বলতেছে সীমান্তে হামলা করবে, এই সেই মৌলবাদী, তারপরে এই সংখ্যালঘুদের উপর হামলা, যত ধরনের প্রপাগান্ডা আছে সবগুলো কিন্তু তারা বলে যাচ্ছে। আমরা দেখলাম সবগুলোই তারা বলে যাচ্ছে। তো এই মুহূর্তে দেশ সরকারকে আরও হার্ডলাইনে যাওয়া দরকার। সেনাবাহিনী, সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন যে সবাই ঐক্যবদ্ধ থেকে এই ধরনের যত প্রোপাগান্ডা আছে, যত ষড়যন্ত্র আছে, সবগুলোকেই মোকাবেলা করতে হবে। যেমন দেখেন, ভারতের একজন সম্ভবত এমপি না হয় মন্ত্রী, তিনি হয়তো নেতা, বিজেপির একজন নেতা শুভেন্দু অধিকারী, আপনারা চিনেন, বিতর্কিত একজন মানুষ হিসেবে। সে বলছে যে বাংলাদেশিদেরকে চাল ডাল দেবে না, না খেয়ে বাংলাদেশিরা মরবে, তারপর উল্টো করে ঝুলিয়ে রাখবে, সীমান্তে হামলা করবে, বিভিন্ন বিষয় নিয়ে তারা যত ধরনের পরিকল্পনা আছে বাংলাদেশকে নস্যাৎ করে দেওয়ার, বাংলাদেশকে শেষ করে দেওয়ার সবগুলো পরিকল্পনা করছে। তো সেই সেই জায়গাটা থেকে আমাদের বাহিনীগুলো কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ, যখন যে সিচুয়েশন হয় সেটার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছেন এবং সবাইকে প্রস্তুত থাকার জন্য সেনাপ্রধান বলছেন। তো যেহেতু আমাদের এই সেনাবাহিনী জেগে আছে, আমাদের এই পুরো দেশ যখন আমাদের এই জনগণ যেহেতু ঐক্যবদ্ধ আছে, তো আসলে বৈশ্বিক ষড়যন্ত্র হবেই। যেহেতু ভারতের আশেপাশে কোনো বন্ধু দেশ নেই, তারা এখন কাউকে পাচ্ছে না। সর্বশেষ তারা যে দাসী একটা গোলাম সরকার যে বসিয়েছিল সেটাও যখন উৎখাত হলো, বাংলাদেশটা হাতছাড়া, তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন বাংলাদেশ নিয়ে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। তারা বলছে বাংলাদেশে হামলা করবে, বিভিন্ন সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, আর বাংলাদেশ বসে বসে আঙুল চুষবে, এটাই নাকি? বাংলাদেশ তার বসে বসে আঙুল চুষবে না। যাই হোক, সেনাপ্রধান সামনের দিনগুলোকে আরও মোকাবেলা করার জন্য, ঐক্যবদ্ধ থেকে মোকাবেলা করার জন্য বার্তাটা দিয়েছেন। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন। আল্লাহ হাফিজ।